Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি একটা আবার রেসিপি নিয়ে এসে গেছি। দেখুন কি আজকে রেসিপি করব। আজকে করব চিংড়ি মাছ দিয়ে, কচু দিয়ে আর পুঁইশাক দিয়ে একটা রেসিপি, একদম গ্রাম্য রেসিপি। আপনারা দেখবেন কেমন হয়, আর খেতে তো অনেক অনেক সুন্দর লাগবে। তো এই দেখুন চিংড়ি মাছগুলো একদম টাটকা, খুব ভালো চিংড়ি মাছ। আর এখানে নিয়ে নিয়েছি এই যে গাঁটি কচু, আর এখানে নিয়ে নিয়েছি এই যে পুঁই শাক। এই যে, তো আমি কিভাবে কি রান্না করি আপনারা দেখতে থাকুন। তো এই দেখুন পুঁই শাকগুলো আমাদের টবেতেই হয়েছিল পুঁই শাকগুলো, এই জন্য সরু সরু পুঁই শাক। আর এখানে কচু তো নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ। আজকে খুব সুন্দর টেস্টি রান্না হবে, আমার তো খুবই পছন্দ। আর আপনাদের কেমন কেমন এই পুঁই শাক, কচু আর চিংড়ি মাছ কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। আর আমি এখন ভালো করে রান্না করি, এগুলো আগে সব কুটে ধুয়ে নিই, নিয়ে আপনাদের কাছে আসছি। এ দেখুন বন্ধুরা, আমি এখন পুঁই শাকগুলো বেছে নিচ্ছি। সব পুঁই শাকগুলো একদম কচি কচি আছে, খুব একদম কচি। এই দেখুন চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব টেস্টি হয়। এই যে পুঁই শাকগুলো এখন সব বেছে নিই। এই দেখুন এবার আমি কচুগুলো সব ছিলে নিচ্ছি আস্তে আস্তে। আর এইখানে এই যে পুঁই শাক কাটা হয়ে গেছে, সঙ্গেই কচুটা রাখছি আমি। এই যে এখন আমি চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি একটা একটা করে।
এই চিংড়ি মাছ দিয়ে কি রান্না করবে তাহলে তুমি?
ওই তো পুঁই শাক হবে, কচু হবে, একসঙ্গে রান্না করবো, খুব ভালো।
খুব ভালো হবে।
হ্যাঁ
মায়ের এমনি জ্বর আছে তো, ভালো লাগে খেতে। দেখো যদি একটু ঝাল ঝাল করে করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঝাল ঝাল করে করবো একটু,
একটু ঝাল ঝাল করে করবে,
তোমার মায়ের পছন্দ হয়ে যাবে এই তরকারি।
পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালোই হবে এগুলো।
হ্যাঁ।
না তুমি, আমারও যা মনে হচ্ছে তাতে ভালো হওয়ারই কথা।
আর এখানে এই যে পুঁই শাক আর কচু এই যে বেছে নিয়েছি, এবার ধোয়ার পালা।
আরে
এখন কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেছে। এখন নুন আর হলুদ মাখানো চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ওই পেঁয়াজের সঙ্গেই চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এইভাবে রান্না করলে একদম শর্টকাটে রান্না আর কি, পেঁয়াজও ভাজা হয়ে যাবে আর চিংড়ি মাছগুলোও ভাজা হয়ে যাবে। চিংড়ি মাছ আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি কচু আর পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এখন এইবারে এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। সব মশলাগুলো দেওয়া হয়ে গেল। এখন আমি ভালো করে কষিয়ে নেব। একটু সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে এখনও 1 মিনিট 2 মিনিট কষিয়ে নেব, তবে ভালো লাগবে, যাতে কচুতে একদম ঝাল মশলা ঢুকে যায়। এখনও কষাতে থাকবো। দেখুন এবারে পুঁইশাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি। কচু সেদ্ধ হয়ে গেছে। এখন পুঁইশাকের পাতাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব আর সামান্য একটু জল দিয়ে দেব। এই যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবারে ঢাকা দিয়ে দেব। এই দেখুন এতটা জল দিয়েছি, আর এখন সব সেদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কালারটাও খুব সুন্দর এসেছে। আমার তো একদম প্রিয় এইটা একদম রেসিপি। তো আপনাদের কেমন লাগে আপনারা একটু কমেন্টে বলবেন। দেখুন একবারে কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কচু সেদ্ধ হয়ে গেছে, কচু গলে যাচ্ছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
আমি নিজেও খাচ্ছি, খুবই টেস্টি হয়েছে সত্যি, এতটা সুন্দর হয়েছে টেস্টি যে কি বলবো, প্রচুর টেস্টি হয়েছে। এখন রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, আর এখন টেস্ট করার পালা। এখন খেয়ে দেখাবে, বলবে কেমন হয়েছে।
তাহলে রেসিপি কমপ্লিট, এবার খাওয়ার পালা।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে খেতে হবে। ও বাবা, এমনিই কথা আছে, মাছের মধ্যে রুই আর শাকের মধ্যে পুঁই, সেই পুঁই শাক তুমি নিজে হাতে বানিয়েছো?
হুম,
তুমি আগে নিশ্চয়ই দেখেছো ভালো হয়েছে, তাই তুমি আমাকে বলছো খাও খাও, তাড়াতাড়ি করছো। না হয়েছে, ভালোই হয়েছে। না পুঁই শাক এমনি পুঁই শাক তুমি ভালো রান্না করো, এর আগে তো রান্না করেছিলে। আর পুঁই শাক আমি খাই, পুঁই শাক আমার এমনি ফেভারিট খাবার। শাকের মধ্যে পুঁই শাকটা পছন্দ করি। পুঁই শাক কচু থাকলে তো আর ডালও লাগে না, বুঝতে পারছো, ওটা দিয়েই খাওয়া হয়ে যায়। তুমি খেয়েছো?
হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে।
বাহ, ভেরি গুড। না বন্ধুরা, ভালো হয়েছে।
তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।
বাই।